দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আন্দামান সাগরে নতুন করে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার জেরে সমুদ্র উত্তাল থাকবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন এলাকায় জারি করা হয়েছে সতর্কতা। তবে এই ঘূর্ণাবর্তের প্রভাব রাজ্যে পড়বে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যের আবহাওয়া শুষ্ক থাকবে। শুক্রবার পর্যন্ত রাজ্যে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আগামী শনিবার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারও একই পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 49%। Bureau report, enews Bharat.